আসসালামু আলাইকুম, সংবাদ প্রতিদিনে স্বাগতম। প্রথমেই শিরোনাম। ঢাকার আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ দেশীয় পণ্যের প্রচার ও অর্থনৈতিক উন্নয়নের প্রত্যাশা প্রধান উপদেষ্টার। সচিবালয়ে অগ্নিকাণ্ড বৈদ্যুতিক লুজ কানেকশন থেকে সূত্রপাত, কোনো বিস্ফোরক ক্ষতি হয়নি। জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র পনেরোই জানুয়ারির মধ্যে চাই, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দাবি। ইংরেজি নববর্ষে দেশ বিদেশের সবাইকে তারেকরহমানের শুভেচ্ছা। জাতীয় সংসদ সচিবালয়ের সচিব ডক্টর আনোয়ার উল্লাহ ও পরিকল্পনা কমিশনের সচিব মাহবুবুর রহমান ওএসডি। হজফ্লাইট পরিচালনায় রহস্যজনক দরপত্র, সিন্ডিকেট ও শর্ত নিয়ে বিতর্ক। বৈদেশিক মুদ্রাবাজারে অস্থিরতা ছয়টি কারণ ও কেন্দ্রীয় ব্যাংকের পদক্ষেপ। এবার বিস্তারিত। ঢাকার আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ দেশীয় পণ্যের প্রচার ও অর্থনৈতিক উন্নয়নের প্রত্যাশা প্রধান উপদেষ্টার। ঢাকার আন্তর্জাতিক বাণিজ্য মেলা ডিআইটিএফ দুই হাজার পঁচিশ উপলক্ষে এক বাণীতে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এ মেলার মাধ্যমে দেশের অর্থনৈতিক কার্যক্রম সম্প্রসারণ, কর্মসংস্থান সৃষ্টি ও বাংলাদেশি পণ্যের রপ্তানি বৃদ্ধি সম্ভব হবে। মঙ্গলবার দেয়া বাণীতে তিনি বলেন, দেশীয় পণ্য বিদেশীয় ক্রেতাদের সামনে তুলে ধরা, পণ্য বহুমুখীকরণ এবং বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করার ক্ষেত্রে এ মেলা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ডক্টর ইউনূস আরও উল্লেখ করেন, প্রতি বছরের মতো এবারও মাসব্যাপী উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা অনুষ্ঠিত হচ্ছে, যা উদ্যোক্তাদের পণ্য প্রদর্শন, ক্রেতা আমদানিকারকদের সঙ্গে যোগাযোগ এবং আন্তর্জাতিক মানের সহযোগিতা সম্পর্কে ধারণা অর্জনের সুযোগ দেবে। তিনি নতুন বাংলাদেশ গঠনে ছাত্র শ্রমিক জনতার ত্যাগের কথা স্মরণ করে সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার আহ্বান জানান। দেশি বিদেশি অংশগ্রহণকারী প্রতিষ্ঠানগুলোর মধ্যে পারস্পরিক সহযোগিতার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা মেলায় সার্বিক সাফল্য কামনা করেন এবং দেশ ও বিদেশের ব্যবসায়ীদের শুভেচ্ছা জানান। সচিবালয়ে অগ্নিকাণ্ড, বৈদ্যুতিক লুজ কানেকশন থেকে সূত্রপাত, কোনো বিস্ফোরণের ক্ষতি হয়নি। সচিবালয়ের সাত নম্বর ভবনে সংঘটিত অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো ব্যক্তির সংশ্লিষ্টতা পাওয়া যায়নি বলে জানিয়েছে তদন্ত কমিটির প্রধান ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি। তিনি জানান, বৈদ্যুতিক লুজ কানেকশন থেকেই আগুনের সূত্রপাত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় প্রাথমিক তদন্ত প্রতিবেদনের প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়ার পর এ তথ্য জানান নাসিমুল গনি। তিনি আরও বলেন, অগ্নিকাণ্ডে কোনো নথি পুড়ে যায়নি বা ভবনের কোনো স্থায়ী ক্ষতি হয়নি। তদন্ত কমিটির সদস্য ব্রিগেডিয়ার জেনারেল মাহবুব হাসান জানান, পুড়ে যাওয়ার এলাকায় কোনো বিস্ফোরণ পাওয়া যায়নি এবং ডগ স্কোয়াড ও ফায়ার সার্ভিসের সংগ্রহ করা নমুনাতেও বিস্ফোরকের উপস্থিতি মেলেনি।
ফায়ার সার্ভিসের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মাহমুদ জাহেদ কামাল বলেন, করিডোর আগুন থাকায় নেভাতে সময় লেগেছে এবং কলাপসিবল গেট কেটে ভিতরে ঢুকতে হয়েছে। এছাড়া ইন্টেরিয়র ডিজাইনের কারণে আগুন দ্রুত ছড়িয়েছে এবং পানির সংকট ছিল। জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র পনেরোই জানুয়ারির মধ্যে চাই, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দাবি। মঙ্গলবার একত্রিশ ডিসেম্বর বিকেলে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে আয়োজিত মার্চ ফর ইউনিটি কর্মসূচিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা পনেরোই জানুয়ারির মধ্যে জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র জারি করার দাবি জানান। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, এতদিন জুলাই গণঅভ্যুত্থানের কোনো ঘোষণাপত্র ছিল না। আমরা তা জারি করার সময়সীমা পনেরোই জানুয়ারি নির্ধারণ করেছি। এই সময়ের মধ্যে জেলার পাড়া মহল্লায় গিয়ে জনগণের মতামত সংগ্রহ করুন। জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন বলেন, সরকারের ঘোষণাপত্র প্রকাশের সিদ্ধান্তে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একটি বড় অর্জন। তিনি বলেন, সরকার অবিলম্বে জুলাই প্রোক্লেমেশনের ঘোষণা করুক, এটাই আমাদের দাবি। আন্দোলনের নেতারা আওয়ামী লীগ ও ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে তাদের লড়াই চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেন। তারা ঘোষণা দেন, পনেরোই জানুয়ারির কর্মসূচিতে পুনরায় জনগণের সঙ্গে সাক্ষাৎ করবেন। ইংরেজি নববর্ষে দেশ বিদেশের সবাইকে তারেকরহমানের শুভেচ্ছা। ইংরেজি নববর্ষ উপলক্ষে দেশ বিদেশের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেকরহমান। মঙ্গলবার তার ব্যক্তিগত ফেসবুক পেজে প্রকাশিত এক স্ট্যাটাসে তিনি নতুন বছর সম্পর্কে তার প্রত্যাশা ও অঙ্গীকার ব্যক্ত করেন। তারেকরহমান লেখেন, খ্রিস্টীয় নববর্ষ সবাইকে অনাবিল আনন্দ, সুখ, স্বাচ্ছন্দ্য, শান্তি ও কল্যাণ বয়ে আনুক। নববর্ষ অতীতের ব্যর্থতা ও হতাশা ঝেড়ে ফেলে নতুন উদ্যমে এগিয়ে যাওয়ার প্রেরণা যোগায়। তিনি আরও বলেন, নতুন বছরে আমার সাম্য, মানবিক মর্যাদা ও ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে একসঙ্গে কাজ করার প্রতিজ্ঞা করি। আমাদের লক্ষ্য হবে জনগণের রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত করা, গণতান্ত্রিক অধিকার পুনরুত্থান করা, রাষ্ট্রকে শক্তিশালী করা। তারেকরহমান বাংলাদেশের রত গণতন্ত্র ও ভোটের অধিকার পুনরুত্থানের জনগণের ভূমিকা নিয়ে কথা বলেন এবং বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠানের জন্য গণতান্ত্রিক শক্তিগুলোকে একত্রে কাজ করার আহ্বান জানায়। তিনি নববর্ষকে নতুন আশা ও সম্ভাবনার প্রতীক হিসেবে উল্লেখ করে বলেন, অমিত সম্ভাবনার পথে এগিয়ে যাক বাংলাদেশ, দূর হয়ে যাক সব অন্যায় উৎপীড়ন। বক্তব্যের শেষে তিনি দেশের জনগণকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে দেশবাসীর প্রতি উত্তাপ আহ্বান জানায়।
জাতীয় সংসদ সচিবালয়ের সচিব ডক্টর আনোয়ার উল্লাহ ও পরিকল্পনা কমিশনের সচিব মাহবুবুর রহমান ওএসডি। জাতীয় সংসদ সচিবালয়ের সচিব ডক্টর মোহাম্মদ আনোয়ার উল্লাহ এবং পরিকল্পনা কমিশনের সচিব মোহাম্মদ মাহবুবুর রহমানকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওএসডি হিসেবে জনপ্রশাসন মন্ত্রণালয়ে বদলি করা হয়েছে। মঙ্গলবার রাষ্ট্রপতির আদেশক্রমে জামিলা শবনম স্বাক্ষরিত পৃথক প্রজ্ঞাপনে এ আদেশ জারি করা হয়। উল্লেখ্য, গত পনেরোই সেপ্টেম্বর ডক্টর আনোয়ার উল্লাহকে পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগ থেকে পদোন্নতি দিয়ে জাতীয় সংসদ সচিবালয়ের সচিব হিসেবে পদার্পণ করা হয়েছিল। একই দিনে জারি করা আরেক প্রজ্ঞাপনে পরিকল্পনা কমিশনারকে সচিব মোহাম্মদ মাহবুবুর রহমানকে ওএসডি করা হয়। হজ ফ্লাইট পরিচালনায় রহস্যজনক দরপত্র, সিন্ডিকেট ও শর্ত নিয়ে বিতর্ক। হজ ফ্লাইট পরিচালনার জন্য বিমানের রহস্যজনক দরপত্র আহ্বান ও শর্ত নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, পছন্দের প্রতিষ্ঠানের কাছ থেকে এয়ারক্রাফট লিজ নিতে পরিকল্পিতভাবে এমন শর্ত দেওয়া হয়েছে। দরপত্রে এয়ারক্রাফটের বয়স দশ বছরের মধ্যে এবং আসন সংখ্যা দুইশোর বেশি নির্ধারণ করায় তিন দফায় আহ্বান করেও কোনো এয়ারক্রাফট পাওয়া যায়নি। সংশ্লিষ্টদের আশঙ্কা, উন্মুক্ত দরপত্রে সাড়া না পাওয়ায় যুক্তি দেখিয়ে সরাসরি পছন্দের কোম্পানি থেকে এয়ারক্রাফট লিজ নেওয়া হতে পারে। বিশেষজ্ঞরা বলেছেন, এই শর্তগুলো অপ্রয়োজনীয় এবং খরচ বাড়িয়ে দিচ্ছে। ফলে হজ ফ্লাইট পরিচালনায় বিমান ভাড়ার ব্যয় দ্বিগুণের বেশি হতে পারে। এই ধরনের সিন্ডিকেটের মাধ্যমে অতীতে একাধিক বিমান লিজ নেওয়ার অভিযোগ রয়েছে। বিমানের সংশ্লিষ্ট কর্মকর্তারা আশ্বাস দিয়েছেন যে শর্তগুলো পরিকল্পনা বিভাগ ও পরিচালনা পর্যায়ের সিদ্ধান্ত অনু তৈরি এবং কোনো অনিয়ম হয়নি। তবে বিতর্কিত শর্তের কারণে উড়োজাহাজ ভাড়া নিতে এ বছর বাড়তি ডলারের ব্যয়ের শঙ্কা করেছেন বিশেষজ্ঞরা। বৈদেশিক মুদ্রাবাজারের অস্থিরতা, ছয়টি কারণ ও কেন্দ্রীয় ব্যাংকের পদক্ষেপ। দেশের বৈদেশিক মুদ্রাবাজারে ডলারের দামে অস্থিরতা বিরাজ করছে। বাংলাদেশ ব্যাংক জানায়, এই অস্থিরতার পেছনের ছয়টি কারণ মুখ্য ভূমিকা পালন করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে মনিটরিং ব্যবস্থা জোরদার করছে কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক হুসনে আরা শিখা জানান, বছরের শেষ মাসে ঋণ পরিশোধের ভ্যালু ডেটের কারণে ডলারের চাহিদা বেড়েছে। এছাড়া আন্তর্জাতিক মুদ্রা তহবিলে আইএমএফ লক্ষ্যপূরণের সাম্প্রতিক সময়ে ডলার বিক্রি বন্ধ রাখার বিষয়টিও ডলারের জোগানে প্রভাব ফেলছে। তিনি আরও জানান, বাংলাদেশের রেটিং অবনমনের ফলে বিদেশি ব্যাংকের সঙ্গে করেসপন্ডেন্ট রিলেশনশিপ এবং ইউপাস এলসি খোলা বাধাগ্রস্ত হয়েছে। বৈদেশিক দেনা পরিশোধের সার্কুলার ও রেমিটেন্স আহরণের মধ্যস্বত্বভোগীদের ভূমিকা ডলারের বিনিময় হারকে অস্থিতিশীল করছে।
এ পরিস্থিতি মোকাবেলায় কেন্দ্রীয় ব্যাংক রেমিটেন্স আহরণের সর্বোচ্চ বিনিময় হারের প্রতি ডলার একশো তেইশ টাকা নির্ধারণ করেছেন। পাশাপাশি ড্যাশবোর্ড ও ডাটা মনিটরিং ব্যবস্থা কার্যকর করা হয়েছে। হবিগঞ্জে আকিজ ডেঞ্জার কারখানার সিলিন্ডার বিস্ফোরণের প্রকৌশলীসহ চারজন নিহত। হবিগঞ্জের বাহুবল উপজেলার আকিজ ভেঞ্চারের কারখানার সিলিন্ডার বিস্ফোরণের প্রকৌশলীসহ চারজন নিহত হয়েছেন। মর্মান্তিক এই দুর্ঘটনা ঘটে মঙ্গলবার সকাল নয়টার দিকে। বিষয়টি নিশ্চিত করেছেন বাহুবল থানার ওসি জাহেদুর ইসলাম। নিহতদের মধ্যে মিজান গাজী ও মাহফুজুর পরিচয় নিশ্চিত করা হয়েছে। তারা দুজনই কারখানার শ্রমিক হিসেবে কর্মরত ছিলেন এবং তাদের বাড়ি চাঁদপুরে। বাহুবল থানার ওসি জানান, বিস্ফোরণের ঘটনায় ঘটনাস্থলে দুজনের মৃত্যু হয়। গুরুতর আহত চারজনকে সিলেটের এম এজি ওসমানী মেডিকেলে নেওয়া হলে পথে আরও দুজনের মৃত্যু ঘটে। এই ঘটনায় কারখানার কাজ বন্ধ হয়েছে ও আশেপাশের পরিবেশের শোকের ছায়া নেমে এসেছে। বিস্ফোরণের ঘটনায় বাহুবল থানার পুলিশ তদন্ত করছে। বরগুনায় সরকারি ইট বিক্রির অভিযোগে ইউপি সদস্যসহ তিনজন আটক। রোববার উনত্রিশ ডিসেম্বর রাতে বরগুনায় বেতাগী উপজেলায় হোসনাবাদ ইউনিয়নে সরকারি ইট বিক্রির অভিযোগে বর্তমান ইউপি সদস্য ও হোসনাবাদ ইউনিয়ন যুবলীগের সহসভাপতি মোহাম্মদ মাসুদ আলম মৃধাসহ তিনজনকে আটক করেছে পুলিশ। বাকি দুজন হলেন জালাল হাওলাদার ও মোহাম্মদ মিরাজ। স্থানীয় সূত্রে জানা যায়, পানি উন্নয়ন বোর্ডের বাঁধ নির্মাণের প্রকল্পের জন্য রাস্তার ইট তুলে ইউনিয়ন পরিষদের সামনে রাখা হয়েছিল। অভিযোগ উঠে বর্তমান ইউপি সদস্য মোহাম্মদ মাসুদ আলম মৃধা ও সাবেক ইউপি সদস্য মোহাম্মদ সিদ্দিকুর রহমান এসব ইট বিক্রি করে দেন। বেতাগী থানার ওসি মোহাম্মদ মানিরুজ্জামান জানান, ইট বিক্রয়ের ঘটনার ইউনিয়ন পরিষদের সচিব বাদী হয়ে থানায় মামলা করেছেন। আটককৃতদের আদালতের মধ্যে কারাগারে পাঠানো হয়েছে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।